এখন প্রশ্ন হচ্ছে যে তিস্তা প্রকল্প কেন এত গুরুত্বপূর্ণ যে এটার জন্য বিনয় মোহন খাত্রা ভারতের বিদেশ সচিব খুব দ্রুত একদম উড়ে এসে বাংলাদেশে জুড়ে বসলেন এবং একদম মোদীর প্রোপোজাল নিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় খাত্রা সম্প্রতি বাংলাদেশ সফর করতেছেন এবং আমি দেখলাম যে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং এটা আত্মজনক বিষয় হলো যে আমরা দেখেছি যে ইউরোপের যে বড় বড় রাজনীতিবিদরা বা মার্কিন যুক্তরাষ্ট্রের মন্ত্রী পর্যায়ের বিভিন্ন কর্মকর্তারা তারাও কিন্তু অনেক সময় শেখ দেখা পান না তারা রহমান বা আগে ছিল আব্দুল মোমেন বা সচিব মোমেন এখন আবার হাসান মাহমুদ এদের সঙ্গে দেখা করেই চলে যান কিন্তু আমরা দেখতে পাই যে ভারত থেকে আতি পাতি যেই আসুক না কেন তিনি খুব সহজেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ লাভ করতে পারেন তো এ থেকে বোঝা যায় যে আসলে আহ শেখ হাসিনা ভারতকে কিরকম গুরুত্ব দেন কারণ ভারতেও তাকে টিকিয়ে রেখেছে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বিনয় মোহন খাতরা সচিব ভারতের তো তার এই বাংলাদেশ সফরের আসলে উদ্দেশ্যটা কি যদিও সফরের অনেক আগে থেকে বলা হয়েছিল যে আসলে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখন ভারত সফর করবেন সেটা নির্ধারণ করতেই এই বিনয় মোহন খাতরার বাংলাদেশে আসা কিন্তু আমার কাছে ব্যাপারটা বাস্তবসম্মত মনে হয়নি তার প্রধান কারণ হচ্ছে যে ভারত এখন সাধারণ নির্বাচন এখন কোন প্রধানমন্ত্রী সফরে আসবেন কোন প্রধানমন্ত্রী আসবেন না এগুলো চিন্তা করার বিষয় কিন্তু না শুধু কালারানি না কাউয়া কাওয়া ওই যে কাউয়া কাউয়া কি শুনে সারেন শুনছেন তো যে তাদেরকে ক্ষমতা থেকে নামায় ফেলা হবে তো বুঝতে পারতেছেন ক্ষমতা হারানোর ভয় দিনে দিনে কত গভীর হইতেছে হাসিনা তার মধ্যে কেন মধ্যে ভারত সম্প্রতি স্বীকার করিছে। যে আমাদের আন্দোলনের কারণে তাদের কেবল ক্ষতি হইতেছে না কইছে না। গেছে। তার কারণে এই আন্দোলনের সুযোগে ভারত ভাবতেছে যে চীন বিপুলভাবে বাংলাদেশে ঢুকা পড়বে এটা আমরা তো আগেই জানিতাম জানতাম না তো সব সাজানো হয়েছে তাই না তো ভারত প্রথমে কাউয়া আর ওই যে বিশ্ব লুজার বেলজিয়ামের নাগরিক হাসাও মাহমুদ কে মাঠে নামাইছিল এই আন্দোলনের বিরুদ্ধে কিছু এটা করতে তার সাথে সাথে কেউ মাউ করে ও ফেউগুলো মাঠে নামিয়েছিল জনগণের সুপার ফাস্ট বলে ক্লিন বোল্ড আউট হইয়া দুই জোকার দুটোই প্যাভিলনে ফিরে গেছে এরপর ভারত মাঠে নামিয়েছে তার দাবার সবচেয়ে বড় গুটি হাসিনাকে জনগণ তার দাবার চলে হাসিনাকে কুপাকাত করে দিছে আমাদের আন্দোলনের বিরুদ্ধে হাসিনা যে বিষদ্কার করেছিল তা আগুনে ঘি ডাইলা দেয় ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এর ফলে অভূতপূর্ব হইয়া বিস্তার লাভ করে এরপরে দেখবেন আমাদের আন্দোলনের বিরুদ্ধে তার মুখ থেকে একটা আওয়াজও করে বের হয় নাই পুরাই ঠাসি খেয়ে গেছে এরপর পরই বাংলাদেশে নিযুক্ত ভারতের ভাইস রয় ওই যে রাষ্ট্রদূত কয় না প্রণয়া বার্মা হাফ মন্ত্রী কুমড়া পটাশ কান ধরে বলছে যে তোদের দিয়া আর কিছু হইলো না এখন থেকে এটা আমরাই দেখবো কুমড়া পটাশ নীল লজ্জের মতো সাংবাদিকদের প্রকাশে বলে যে বাংলাদেশের তথাগতিত ভারত বিরোধী অপপ্রচার রুখতে এরপর থেকে ভারতের সাহায্য নেওয়া হবে এ বিষয়ে আগের এপিসোডে বলেছি আমি তাই না কূটনীতির কলে এটা বড় অংশ হচ্ছে তথ্য কূটনীতি এইভাবে আমাদের কূটনীতির একটা বড় অংশ তথ্য কূটনীতি বা ইনফরমেশন ডিপ্লোমেসি ভারতের হাতে তুলে দিল ভারতের পদলে এই কাটলরানি অবৈধ সরকার ভারত বুঝে গেছে যে কাটল রানি আর তার লেসপেন্সারদের দিয়া আমাদের এই আন্দোলন থামানো যাবে না সম্ভব না ভারত এটাও টের পাইছে যে আমাদের আন্দোলন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এইটা ভারতের জন্য একটা বিশাল ঝুঁকি তৈরি করছে এখন নরেন্দ্র মোদী নিজের অবস্থায় কিন্তু ত্রাহি অবস্থা জিতলেও খুব সামান্য হয়ে জিততে পারেন হাঁটতেও পারেন তো সেই মুহূর্তে বিনয় খাত্রা আসবেন শেখ হাসিনার সফর ঠিক করতে এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়নি যদিও আহ হাসান মাহমুদের সঙ্গে বৈঠক করেছেন আবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোমেনের সঙ্গে বৈঠক করেছেন তো হাসান মাহমুদ থেকে পড়ি যে এখানে বলেছেন যে বাংলাদেশের তিস্তা প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী ভারতে ঢাকায় সফররত বিদেশ সচিব বিনয় মোহন খাতরা এবং আমার মনে হয় যে এটাই হচ্ছে একদম সঠিক যে এই বাংলাদেশের তিস্তা প্রকল্প নিয়ে একটা গভীর চিন্তার ভিতরে ভারত আছে এবং এটা নিয়ে কিন্তু এই জরুরি দিতে বিদেশ সচিব খাতরা একাধিক বৈঠকে তিনি এই কথা বলেন এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ এবং প্রপোজাল নিয়েও কিন্তু আসেন এবং সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব কিন্তু হাসান মাহমুদ বলেছেন যে সীমান্ত হত্যা নিয়ে আমি উদ্বেগ প্রকাশ করেছি একদম মিথ্যা এই সীমান্ত হত্যা নিয়ে আসান আরো বলেছেন যে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা সহজ করার বিষয়ে আলোচনা হয়েছে এটা তো হবেই কারণ যত বাংলাদেশ বাংলাদেশে তো খালি পকেটে যায় না ডলার নিয়েই তো যায় প্রতি বছর ষোলো থেকে সতেরো লাখ বাংলাদেশের জন্য ভিসা ইস্যু করে ভারত বিশ্বের সর্বোচ্চ ভিসা ইস্যু করা হয় বাংলাদেশে তো এটা নিয়ে আলোচনা হয়েছে অবশ্যই হয়েছে সন্দেহ কিছু নাই আবার নেপালের বিদ্যুৎ ভারতের উপর দি আমদানি এটা ভারত কখনোই করতে দেবে না এ আমরা এই যে এখানে হাসান মাহমুদ বলেছে যে এ নিয়ে আলোচনা অনেক দূরে গিয়েছে বিন্দু মাত্র আগায়নি এ নিয়ে আলোচনা বছরের পর বছর চলতেছে নেপাল থেকে ভারতের উপর দিয়ে বিদ্যুৎ আনবে এগুলো আমরা অনেক আগে থেকে শুনে আসছি কিন্তু এইসব আলোচনার ফলাফল হচ্ছে জিরো এগুলো হচ্ছে কথার কথা আর কি হাসান মাহমুদ বলেছে যে বিনয় মোহন খাতরা কথা দিয়েছেন যে ভারতীয় সীমান্তে ভারতীয় যে বিএসএফ আছে তারা প্রাণ ঘাটি অস্ত্র ব্যবহার করবে না এই সব কথা আমরা এর আগে শত শতবার ভারতের মুখ শুনেছি কিন্তু ভারত কোনোবার যাদের কথা রাখেনি এবারও রাখবে না তো এগুলো নিয়ে আসলে কথাই হয়নি হাসান মাহমুদের ওই সাহস নাই যে বিনয় মন খাত্রাকে বলবে যে তোমরা সীমান্তে হত্যা করো না সেই সাহস নাই তো কারণ ওরা তো ওদের অনুগ্রহ টিকে আছে একটা কুকুর কখনো প্রভুকে প্রশ্ন করতে পারে না কুকুরের সে অধিকার নাই যদি মাঝে মধ্যে সে কুকুর একটু বেশি ঘেউ ঘেউ করে ফেলে কতক্ষণ পরে আবার প্রভুর পা চেটে দেয় তো এই হাসান মাহমুদ শেখ এরা হচ্ছে প্রভু ভক্ত কুকুর আর ভারত হচ্ছে প্রভু সুতরাং এই সীমান্ত নিয়ে একটা কথা বলার মতো হিম্মত ওদের নাই এখন প্রশ্ন হচ্ছে যে তিস্তা প্রকল্প কেন এত গুরুত্বপূর্ণ যে এটার জন্য বিনয় মোহন খাত্রা ভারতের বিদেশ সচিব খুব দ্রুত একদম উড়ে এসে বাংলাদেশে জুড়ে বসলেন একদম মোদীর প্রপোজাল নিয়ে এখন দর্শক তিস্তা নদীর বাংলাদেশ অংশে শেখ একটা বহুমুখী ব্যারেজ নির্মাণ করতে চায় এবং সেই ব্যারেজ নির্মাণের কাজটা চীন চায় চীন পাক এবং এটার জন্য চীন পুরা মাত্রায় তৎপর গত বছরের একুশে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন বলেছিলেন যে শেখ কথা দিয়েছেন এবারে নির্বাচনে জিতলে তিনি এই তিস্তা ব্যারেজের কাজ দিবেন এবং শেখ এই দামি নির্বাচনে জয়ী হওয়ার পর দেখেছেন যে ভারতের হাই কমিশনার এবং চীনের রাষ্ট্রদূত ফুল নিয়ে একদম দাঁড়িয়ে আছেন কে এই তিস্তা ব্যারেজের কাজ পান সেটা নিয়ে তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই তিস্তা ব্যারেজ প্রকল্পটা কেন এত সেন্সিটিভ কেন এত গুরুত্বপূর্ণ কেন এই তিস্তা ব্যারেজের কাজ পেতে চীন মরিয়া কেন ভারত চায় চীন যাতে এই তিস্তা ব্যারেজের আশেপাশেও না থাকে এবং এই প্রকল্পটা হাসিনা ভারতকে দিয়ে বাস্তবায়ন করায় আমরা শুনে নেই যে এই তিস্তা মূলত শিলিগুড়ি করিডোরের কাছে এবং এই শিলিগুড়ি করিডোরকে ভারতের চিকেন নেক অভিহিত করা হয় চিকেন মুরগির গলা আর কি কেন কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম মেঘালয় মিজোরাম এগুলোর সঙ্গে যে ভারতের মূল ভূখণ্ড যে কানেকটিভিটি এই কানেকটিভিটি তিনটা অপশন আছে একটা হচ্ছে যে সাগরের দিয়ে তাও সেখানে মিয়ানমারের কিছু ভূমি ব্যবহার করতে হয় আরেকটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে তা হচ্ছে অন্য দেশ মিয়ানমার অন্য দেশ আর নিজের দেশের ভিতর দিয়ে যেতে হলে ওই শিলিগুড়ি করিডোর দিয়ে যেতে হয় এবং এই শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য হচ্ছে আশি কিলোমিটার দৈর্ঘ্য সমস্যা নাই ঠিক আছে কিন্তু সমস্যা হচ্ছে যে প্রস্ত হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার আরে বাইশ কিলোমিটার একটা লোক তো দ্রুত হাঁটলেও তো বাইশ কিলোমিটার কয়েক ঘন্টার ভিতরে পার হয়ে যায় তো এই বাইশ কিলোমিটার মাত্র প্রস্ত তো এটা যদি কেউ কেটে দেয় তাহলে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে যেটা নিয়ে ভারত সব সময় ভয় থাকে এবং আপনারা জানেন যে ভারতের শত্রু দেশ হচ্ছে চীন এখন শেখ হাসিনা যদি এই চিকেন ম্যাক শিলিগুড়ি করিডোরের কাছে এই বিশাল তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করায় সেখানে চীনের হাজার হাজার লোক আসবে কাজ করতে তারা সরকারের লোক হতে পারে এবং চীন যদি একটা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যে ভারত আমার পাশে এত বড় শক্তি দিয়ে চিকেন একটা কেটে দেয় দিয়ে ভারত কেলাদা করে দিয়ে একটা অংশ স্বাধীন হয়ে যাক আর ভারতের ওই অংশে তো বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী তো তৎপর আছে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় সমস্যা চলতেছে তো এখন এই কারণেই এটা ভারত চায় যেটা খুবই সেন্সিটিভ ইস্যু এটাতে কোনোভাবেই চীন আসতে পারবে না এজন্য ভারত বলতেছে দেখুন ভারত কিন্তু কোনো জায়গায় টাকা পয়সা খরচ করতে চায় না অত্যন্ত কৃপন দেশ এবং তারা বাংলাদেশকে বিভিন্ন সময় বলেছে যে এত বিলিয়ন ডলার ঋণ দিব এত বিলিয়ন ডলার ঋণ দিব কিন্তু ওই ঋণ ছাড়ের ক্ষেত্রে তেমন কোনো সার দেয় নাই এবং যা সার দিয়েছে ওগুলাতে বিভিন্ন শর্ত আছে যে ওই টাকা দিয়ে মালামালা আনতে হবে আমাদের দেশ থেকে ইঞ্জিনিয়ার আনতে আমাদের দেশ থেকে আরো নানান শর্ত সেই ভারত যখন বলতেছে যে আমরা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করব তার মানে বিষয়টা আসলে সেন্সিটিভ ভারত কোনো মতেই চায় না যে চীন ওই অঞ্চলে প্রবেশ করুক প্রয়োজনে তারা টাকা পয়সা দিয়ে তারা প্রকল্প বাস্তবায়ন করবে বাংলাদেশ আস্তে আস্তে শোধ করবে কিন্তু চীন যে এই প্রকল্প বাস্তবায়ন করবেই তিস্তা নদীর বাংলাদেশের অংশে ব্যারেজ নির্মাণ এখন ঠিক এই কারণেই বিনয়মোহন খাতরা উড়ে এসে তাদের আপত্তিরোধ জানিয়েছে যে কোনোভাবেই ওই জায়গায় চীনকে প্রবেশ করতে দেওয়া যাবে না কারণ এটা এটা ভারতের সার্বভৌমত্বের প্রশ্ন অখণ্ডতার প্রশ্ন এবং তারপরেও যদি শেখ হাসিনা এটা চিনকে দিয়ে করায় তাহলে শেখ হাসিনা ভারতের সাপোর্ট হারাবে এটা শেখ হাসিনাও জানে কারণ ভারত শেখ হাসিনাকে যতই সমর্থন দেব না কেন ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা হচ্ছে ভারতের কাছে এক নম্বর প্রায়োরিটি কোন সন্দেহ নাই এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা কি করবে আমার মনে হয় যে শেখ হাসিনা বিষয়টা ঝুলিয়ে রাখবে আরো কিছুদিন ঝুলিয়ে রাখবে যে ভারত এবং চীন উভয় মিলেমিশেই এই তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করুক অথবা প্রকল্পটা চিনি বাস্তবায়ন করবে বাট বাস্তবায়নের সময় বিপুল সংখ্যক ভারতীয় কর্মকর্তার উপস্থিতি সেখানে থাকবে যাদের বেতন বাংলাদেশ সরকার দিবে যেমন আমরা দেখেছি যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার অর্থায়নে নির্মিত হচ্ছে সেখানে ভারত বলল হাসিনাকে তোমরা যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পারমাণবিক অস্ত্র বানাচ্ছন্নতা তার নিশ্চয়তা কি তখন হাসিনা বলতে ঠিক আছে ভারত থেকে কিছু পারমাণবিক বিজ্ঞানী পাঠো তারা দেখুক তাদের ক্রাইম বেতন দেই তো ওই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ভারতীয় কিছু কর্মকর্তা আছে ওরা খায়দায় ঘুমায় আর খালি দেখে চোখ দিয়ে যেখানে অস্ত্র হচ্ছে কিনা পারমাণবিক অস্ত্র আর শেখ হাসিনা ওদেরকে বেতন দিয়ে রাখে ওইভাবে শেখ হাসিনা ওইখানে কিছু ভারতীয় বেতন দিয়ে রাখবে সে ভারতীয়রা দেখবে যে চীন আসলে কাজ করতেছে নাকি ষড়যন্ত্র করতেছে তো এইভাবে একটা সমঝোতা চেষ্টা শেখ করতে পারে আর যদি শাকাসিনা হাসিনা সব দিকে হয় যে না সমালোচনা হচ্ছে না ভারত চা ভারত করুক চীন চিন চীন করুক তাহলে প্রকল্পের কাজ আপাতত স্থগিত রাখতে হবে ঠিক এই কারণেই বিনয় মোহন কোয়াত্রা জরুরি ভিত্তিতে ভারতীয় প্রপোজাল নিয়ে এসেছেন যে এই তিস্তা ব্যয়স প্রকল্প আমরা বাস্তব করতে চাই দয়া করে এটা চীনকে দিও না আর বাকি যে সীমান্ত হত্যা প্রধানমন্ত্রীর সফর এইগুলি তারপরে জলবিদ্যুৎ সব আজগুবি কারণ স্বার্থ সারা ভারতীয় সচিব এখানে আসেনি এবন সকে যে বলে না যে ভারত আমাদের বন্ধুরাষ্ট্র একদম ফালতু কথা বন্ধুরাষ্ট্র বলে পৃথিবীতে কিছু নাই ভারত চীন আমেরিকা কেউ আমাদের বন্ধু না সবাই চায় সবার স্বার্থ একটা উদাহরণ দেশ কোটি বলি লাখ টাকায় ভারত থেকে কিনা হয়েছে ডিল খবর শুনেছেন তো আপনি অবাক হয়ে যাবেন যে এখানে ভারত জড়িত চীন জড়িত আমি একটু পরে শুনাই রাষ্ট্রীয় মালিকানাধীন পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশ এটা কিন্তু সরকারি একটা সংস্থা ভারত থেকে টাওয়ারের জন্য কিলোগ্রাম ওয়াশার আমদানি করেছে দুই লাখ উনচল্লিশ হাজার ছয়শ পঁচানব্বই ডলার দিয়ে যা বাংলাদেশি টাকায় দুই কোটি উনপঞ্চাশ লাখ টাকা পিজি সিবিএল এর অধীনে ইস্টার্ন গ্রিড নেটওয়ার্ক প্রকল্পের সম্প্রসারণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান পিবিইএ কোম্পানি লিমিটেড ভারতের স্কিপাল লিমিটেড থেকে এসব মালামাল আমদানি করেছে তার মানে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশের সেই প্রতিষ্ঠানের কিছু অসাধু কর্মকর্তা তারা চীনের ঠিকাদারি প্রতিষ্ঠানকে বলেছে যে তোমরা এই পরিমাণ পণ্য এত টাকায় ভারত থেকে আমদানি করো আমরা এটাকে সই দিয়ে ছাড়িয়ে নেব তাহলে এখানে ভারত থেকে এক হাজার গুণ বেশি করতেছে ভারত একটা অংশ পাচ্ছে আবার চীনা কোম্পানির মাধ্যমে আমদানি করতেছে চীনা কোম্পানিও সেই টাকা পাচ্ছে আবার বাংলাদেশের গ্রেট কোম্পানি তারা তাদের ইঞ্জিনিয়াররা ওই কাগজে সাইন দিচ্ছে মানে যাতে সরকার থেকে ফান্ডটা পায় তারাও একটা ভাগ পাচ্ছে তার মানে এই বাংলাদেশটাকে লুটে পুটে সবাই খাচ্ছে এই বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার ক্ষেত্রে চীন ভারত আর বাংলাদেশ সবাই এক আমাদের দেশের কিছু লুটেরা কিছু অলিগার্ক চীন ভারত সবাই মিলে এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে সুতরাং এই কারণে আমি চীনকে খুব একটা আলাদা দেখি না ভারতের কাছ থেকে সাংস্কৃতিক দিক দিয়ে ভারতের সঙ্গে একটু আছে এর বাইরে চীন ভারত সবাই এক স্বার্থ সারা কিচ্ছু বোঝে না সুতরাং বন্ধু রাষ্ট্রের এই কনসেপ্ট হচ্ছে একদম একটা ভুয়া কনসেপ্ট পৃথিবীতে বন্ধু রাষ্ট্র বলে কিছু নাই আওয়ামী লীগ নয় দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি নিজ দেশে থেকে আমরা পরবাসী হয়েসি মন্তব্য করে বিএমপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগ দাবি করে তারা দেশ চালাচ্ছে আসলেই কি তারা দেশ চালাচ্ছে তারা দেশ চালাচ্ছে না এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে আর তাদের নির্দেশেই আজকে বাংলাদেশে তারা আওয়ামী লীগ মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়েছে শনিবার রাজধানীর নয়াপল্টন বিএমপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদলের উদ্যোগে বিএমপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসাসহ নিঃশর্ত মুক্তি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং সংগঠনের সতি সুলতান সালাউদ্দিন টুকুসহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন আন্দোলন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন বিএমপি চেয়ারপারসন খালেদা জিয়া যখন বন্দি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারছেন না টুকু সুলতান সালাউদ্দিন জেলে তখন তো আন্দোলন চলছেই প্রতিটি কারারুদ্ধ নেতাকর্মীরা আন্দোলন করছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন লজ্জা করে না সরম বলতে তো আর কিছুই নাই লজ্জা সরমের মাথা খেয়ে ফেলেছেন এমনভাবে কথা বলেন এটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করেন তারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন জনগণ যে চাহিদা সেদিকে তাকান না আমরা এখনও বলি সময় আসে জনগণের দেয়ালে পিঠ থেকে গেছে সেই জনগণকে বেরিয়ে আসতে বাধ্য করবেন না উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মনসদকে ভেঙে চুরমার করে দিতে আঠাশে অক্টোবরের সমাবেশ পণ্ডু করার ঘটনা তুলে ধরে ফখরুল বলেন আজকেও চেষ্টা করেছিলেন আজকে একটা পটকা ফুটিয়েছেন সেটা কে ফুটিয়েছে আমরা বুঝি না দেশের মানুষ বুঝে না আবারও সরকার দলীয় লোকেরা সেই অবস্থা তৈরি করতে চেয়েছে তরুণ ও যুবকদের উদ্দেশ্যে তিনি বলেন কোনো দেশের মুক্তি হয় না যদি তরুণ ও যুবকরা এগিয়ে না আসে শুধু ঠিক বললে এবং জেল খাটলে চলবে না আপনাদের বেরিয়ে আসতে হবে রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে সেই জনগণকে নিয়ে আরও শক্তিশালী দৃঢ় প্রতিরোধ গড়ে তুলতে হবে অন্যথায় স্বাধীন ও সার্বভৌমত্ব জলে যাবে তাই আর বিলম্ব নয় নিজদেরকে শক্তিশালী করতে হবে আজকে ডাক এসেছে দেশ থেকে দেশমাতৃকা থেকে প্রিয় দর্শক এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম